আপনারা দেখছেন Timefriend ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। তিন লক্ষ টাকার সুপারি দিয়ে তৃণমূল নেতাকে খুন। ট্রাম্পের ভারতকে মৃত অর্থনীতি মন্তব্য, পাল্টা জবাব দিলেন বিশ্ব অর্থনীতিবিদরা। আমেরিকার হুমকি নিয়ে মোদীর মাস্টারস্ট্রোক, ট্রাম্পের হুঁশ উড়ল। তৃণমূল নেতা পিন্টু চক্রবর্তীকে খুনের জন্য তিন লক্ষ টাকা সুপারি দেওয়া হয়েছিল। হুগলির কানাইপুর পঞ্চায়েত সদস্যের খুনের নেপথ্যে ছিল জমি কেনাবেচা সংক্রান্ত গণ্ডগোল। শনিবার এমন তথ্যই দিল পুলিশ। গত বুধবার সন্ধ্যায় কানাইপুর অটো স্ট্যান্ডের কাছে নিজের দোকানের সামনে খুন হন পিন্টু। কাটারি দিয়ে তাকে কুপিয়ে মারা হয়। ওই ঘটনায় পিন্টু এক বন্ধু তথা ব্যবসায়ী পার্টনারকে আটক করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে বারাসাত এবং বেলঘরিয়া এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করা হয়। জানা যাচ্ছে, কানাইপুরেরই বাসিন্দা বিশ্বনাথ দাস ওরফে বিশা তিন লক্ষ টাকা দিয়ে ভাড়া করেছিলেন শাসনের বাসিন্দা বিশ্বজিৎ প্রামাণিক এবং বারাসাতের দীপক মণ্ডলকে। ওই দুজন খুনের বরাত নেন। পুলিশের তদন্তে উঠে এসেছে, খুনের দুদিন আগে থেকে বিশার বাড়িতে আশ্রয় নেন দুই ভাড়াটে খুনি। দুদিন তারা এলাকা টহল দেন। জানা যায়, খুনের পর কিছুটা হেঁটে এগিয়ে গিয়েছিলেন দুজনে। তারপর তাদের সেখান থেকে স্কুটারে করে স্টেশনে পর্যন্ত পৌঁছে দেন মূল চক্রী। তদন্তে নেমে প্রথমেই সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে পুলিশ। দেখা যায়, খুনের জন্য কাটারি ব্যবহার করেছিলেন আততায়ীরা। খুনের পর তারা কিভাবে পালাচ্ছিলেন সেই ফুটেজও দেখা গিয়েছে। তার আগে এলাকা ঘুরেছিলেন, কারোর সঙ্গে ফোনেও কথা বলেছিলেন, সেই দৃশ্য ধরা পড়েছে এলাকার সিসিটিভিতে। ডিসিপি অর্ণব বিশ্বাস বলেন, জমি বিবাদের জেরে এই খুন বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। এর পেছনে রাজনৈতিক কোনো কারণ পাওয়া যায়নি। ভাড়াটে খুনি দিয়ে পরিকল্পনা করে খুন করা হয়েছে। এর পেছনে আরও কেউ আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, রবিবার শ্রীরামপুর আদালতে হাজির করানো হবে ধৃতদের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতকে মৃত অর্থনীতি বলার পর বিশ্বব্যাপী অর্থনীতিবিদ ও গণমাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। যেখানে ভারত বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান প্রধান অর্থনীতি হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে, সেখানে ট্রাম্পের এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। আমেরিকার অর্থনীতি, বিশাল জিডিপি, রেকর্ড ঋণ। বর্তমানে আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতি। এর জিডিপি প্রায় আঠাশ দশমিক আট ট্রিলিয়ন ডলার এবং মাথাপিছু আয় পঁচাশি হাজার ডলারেরও বেশি। তবে এর মোট সরকারি ঋণ চৌত্রিশ দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গিয়েছে, যা এর জিডিপির প্রায় একশো কুড়ি শতাংশ। আমেরিকা বিশ্বের বৃহত্তম ঋণগ্রস্ত দেশ। এর অর্থনৈতিক শক্তি মূলত ডলারের বৈশ্বিক অবস্থান, প্রযুক্তিগত আধিপত্য এবং পরিষেবা খাতের উপর নির্ভরশীল। তবে অভ্যন্তরীণ বৈষম্য, রাজনৈতিক মেরুকরণ এবং ব্যাপক বাজেট ঘাটতির স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন তোলে। চীনের অর্থনীতি উৎপাদনের শীর্ষ, কিন্তু ঋণ ও জনসংখ্যার সমস্যা গুরুতর। চীনের জিডিপি আঠেরো দশমিক সাত ট্রিলিয়ন ডলার, তবে এর মোট ঋণ জিডিপির তিনশো শতাংশ ছাড়িয়ে গিয়েছে। বাড়তি ঋণ চীনের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
তরুণ বেকারত্ব, হ্রাসপ্রাপ্ত জনসংখ্যা এবং রিয়েল এস্টেট সংকট গুরুতর অর্থনৈতিক ইঙ্গিত দিচ্ছে। যদিও চীন এখনও বিশ্বের উৎপাদন কেন্দ্র, তবে এর বৃদ্ধির হার এখন ধীরে ধীরে ভারতের চেয়ে পিছিয়ে পড়ছে। ভারতের অর্থনীতি উন্নয়ন হারের শীর্ষে, কিন্তু মৌলিক চ্যালেঞ্জ বিদ্যমান। ভারতের বর্তমান জিডিপি চার দশমিক দুই ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি ছাড়িয়ে যাওয়া সত্ত্বেও বৃদ্ধির হার ছয় দশমিক আট শতাংশ, যা বিশ্বের প্রধান অর্থনীতিগুলোর মধ্যে দ্রুততম। মোট সরকারি ঋণ প্রায় দু ট্রিলিয়ন ডলার, যা এই জিডিপির আশি শতাংশ। ভারতের মাথাপিছু আয় প্রায় দু হাজার নশো ডলার, যা এখনও অনেক উন্নত দেশের চেয়ে অনেক কম। তবে তরুণ জনসংখ্যা, ডিজিটাল অবকাঠামো এবং বৈশ্বিক বাণিজ্যে ক্রমবর্ধমান ভূমিকার প্রকৃত শক্তি হয়ে উঠেছে।